আগস্ট মাস শেষ হতে আর মাত্র দুদিন বাকি। পরবর্তী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে অনেক নিয়মের বড় পরিবর্তন হবে, যা সরাসরি সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। রান্নার গ্যাস থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মের এবং সরকারি বেশ কিছু প্রকল্পেরও নিয়ম পরিবর্তন হতে চলেছে। আজকের আপডেটে জেনে নেব দেশ জুড়ে কোন কোন নিয়মের পরিবর্তন হবে এবং কোন কোন সরকারি প্রকল্পের নিয়মের পরিবর্তন হতে চলেছে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আগস্ট মাস শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। এমন পরিস্থিতিতে নতুন মাস থেকে অনেক বড় পরিবর্তন হবে, যা সরাসরি সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলির মধ্যে lpg gas সিলিন্ডারের দাম থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়ম সবই অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা সংক্রান্ত বিশেষ ঘোষণা থাকতে পারে। আসুন জেনে নিই সেপ্টেম্বর মাসে কি কি পরিবর্তন ঘটতে পারে এবং এর প্রভাব আপনার পকেটে কতটা পড়বে। এক, প্রায়ই দেখা যায় প্রতি মাসের পয়লা তারিখে সরকার এলপিজির দাম পরিবর্তন করে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার এবং এলপিজির দামে পরিবর্তন দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে এবারও এলপিজি সিলিন্ডারের দামের পরিবর্তন আশা করা যায়। গত মাসে বাণিজ্যিক lpg gas সিলিন্ডারের দাম 8 টাকা 50 পয়সা বেড়েছে, কিন্তু জুলাই মাসে এর দাম 30 টাকা কমেছিল। দুই, এলপিজি সিলিন্ডারের দামের সঙ্গে তেল বিপণন সংস্থাগুলিও বিমানের জ্বালানির দাম সংশোধন করে, যেমন এয়ার টারবাইন ফুয়েল এবং cng, পিএনজি। এই কারণে সেপ্টেম্বর মাসের পয়লা তারিখ থেকে বিমানের জ্বালানির দামের পরিবর্তন দেখা যেতে পারে। তিন, 1 সেপ্টেম্বর থেকে ভুয়ো কল এবং মেসেজ নিষিদ্ধ করা হতে পারে। টেলিকম রেগুলেটর সংস্থাগুলিকে ভুয়ো কল এবং ভুয়ো মেসেজ রোধ করার নির্দেশ দিয়েছে। এর জন্য ট্রাই কড়া নির্দেশিকা জারি করেছে। জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, বিএসএনএল এর মতো টেলিকম সংস্থাগুলিকে 30শে সেপ্টেম্বরের মধ্যে টেলিমার্কেটিং কল এবং বাণিজ্যিক মেসেজের জন্য 140টি মোবাইল নাম্বার সিরিজ থেকে ব্লকচেন ভিত্তিক ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তি প্ল্যাটফর্মে স্থানান্তর করতে বলেছে। আশা করা যায় 1 সেপ্টেম্বর থেকে ফেক কল নিষিদ্ধ করা হবে। 4, HDFC bank 1 September থেকে ইউটিলিটি লেনদেনে রিওয়ার্ড পয়েন্টের সীমা নির্ধারণ করতে চলেছে, যার অধীনে গ্রাহকরা এই লেনদেনে প্রতি মাসে মাত্র 2000 পয়েন্ট পেতে পারেন। থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাগত অর্থ প্রদানের জন্য HDFC bank কোনো রিওয়ার্ড দেবে না।
IDFC first bank 1 September থেকে ক্রেডিট কার্ডে ন্যূনতম রিওয়ার্ড পয়েন্ট দেবে। পেমেন্টের তারিখ 18 থেকে কমিয়ে 15 দিন করা হবে। এছাড়াও একটি পরিবর্তন রয়েছে, ইউপিআই এবং অন্যান্য প্ল্যাটফর্মে অর্থ প্রদানের জন্য rupay credit card ব্যবহারকারী গ্রাহকরা অন্যান্য পেমেন্ট পরিষেবা প্রদানকারীর credit card ব্যবহারকারীদের মতোই একই রিওয়ার্ড পয়েন্ট পাবেন। 5 সেপ্টেম্বর থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণার সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে সরকার কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা 3% বাড়িয়ে দিতে পারে। বর্তমানে সরকারি কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ দেওয়া হয়, যেখানে 3% বাড়ানোর পরে তা হবে 53%। 6, বিনামূল্যে আধার কার্ড আপডেটের শেষ তারিখ 14 সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে। এরপরে আপনি আধার সম্পর্কিত কোনো জিনিস বিনামূল্যে আপডেট করতে পারবেন না। 1 সেপ্টেম্বরের পর আধার আপডেট করার জন্য ন্যূনতম একটি ফি দিতে হবে। এর আগে বিনামূল্যে আধার আপডেটের শেষ তারিখ ছিল 14 জুন, যা বাড়িয়ে 14 সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। 7, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প duare sarkar এই মাসের শেষের দিকে সরকার ঘোষণা করতে পারে। যদিও এ নিয়ে সরকারি কোনো আপডেট নেই, তবে মনে করা হচ্ছে এই মাসের শেষের দিকে সরকার ঘোষণা করতে পারে duare sarkar প্রকল্প কবে থেকে চালু হতে পারে। প্রসঙ্গত, duare sarkar প্রকল্পে রাজ্য 35টি প্রকল্পের সুবিধা দিয়ে থাকে নিজ নিজ এলাকায়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।